আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দুই রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, চার ঘন্টার পেঁয়াজের হাট, আরও অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলেছেন ফ্রান্সের দূত। রংপুরে শিক্ষার্থী পেটানো সেই বাগছাস নেতার পদ স্থগিত। সাত কলেজে একযোগে মানববন্ধন, কলেজগুলোকে গিনিপিগ না বানানোর দাবি শিক্ষকদের। ইরার অগোছালো জীবনে স্থিরতা আনার চেষ্টা মারুফের। বাংলাদেশ ভারত একশো সাতাশ রানে থামল বাংলাদেশ। একশো পনেরোটি নির্বাচনী প্রতীক তালিকায় নেই শাপলা। গুলশান থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কবিরুল হক গ্রেপ্তার। নিউ ইয়র্কের ডোনাল্ড ট্রাম্প আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার যোগদান। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালেন প্রধান উপদেষ্টা। সাইফুদ্দিনের কামব্যাক ওভারে ম্যাচে ফিরল বাংলাদেশ। নৌকা স্থগিত, দাঁড়িপাল্লা পুনর্বহাল করে একশো পনেরো প্রতীকের তালিকা প্রকাশ। এদিকে বঙ্গোপসাগরে লঘুচাপ, টানা পাঁচ দিন বৃষ্টির আভাস। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসেবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। নড়াইলের সাবেক এমপি কবিরুল হক মুক্তি গ্রেপ্তার। হেলিকপ্টার থেকে বোম্বিং হবে, ছত্রিশ সেনা নামাচ্ছি, ফোনে ইনুকে শেখ হাসিনা। গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে, ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোগান। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। এস আলমের বাঁশখালী প্ল্যান্টে ড্রেজিং বন্ধে পদক্ষেপ গ্রহণ প্রশ্নের রোল। এদিকে নিউ ইয়র্কের বিমানবন্দরের ঘটনার সূত্রপাত হলো যেভাবে। আওয়ামী লীগের সাবেক এমপি কবিরুল হক গ্রেপ্তার। ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা জানালেন বাংলাদেশ সফরের আমন্ত্রণ। রুহুল আমিন গাজী ছিলেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্রনায়ক বলেছেন আব্দুল হাই শিকদার। তামাক নিয়ন্ত্রণ আইনে স্টেক হোল্ডার হতে পারবে না তামাক কোম্পানি। আমি বললাম একটা জিনিস পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন, বলেছেন শেখ হাসিনা। অপরাধীরা রাজনৈতিক পরিচয়ে পার পাবে না বলেছেন র্যাব মহাপরিচালক। বিদেশিরা ফ্রি ফেয়ার নির্বাচন চায়, জানিয়েছেন আলী নওয়াজ। পাচার হওয়া অর্থ ফেরতে বিশ্বব্যাংকের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। প্রতীক তালিকার প্রজ্ঞাপন ইসির, নৌকা স্থগিত, নেই শাপলা। এদিকে হাসিনা ইনুর নতুন ফোনালাপ ফাঁস, শেষ মুহূর্তেও জঙ্গি কার্ড খেলার পরিকল্পনা। সাবেক এমপি কবিরুল হক মুক্তি গ্রেপ্তার। জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি পদে বাংলাদেশের জেতার সম্ভাবনা কম। ইলিশ মাছ শিকারে নিষেধাজ্ঞা শুরু চার অক্টোবর থেকে। এমবিবিএস ভর্তি পরীক্ষা ডিসেম্বরে, পরিবর্তন আসছে নীতিমালায়। শাপলা প্রতীক চেয়ে আবারও ইসি সচিবকে চিঠি এনসিপির। সিপিবির সভাপতি কাজী সাজ্জাদ জহির, সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি। জাতিসংঘে ট্রাম্পের ভাষণে আগে হাসলেও এবার কেন চুপ ছিলেন দর্শকরা? আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে দুশো চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেপ্তার। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়।
নৌকা স্থগিত রেখে একশো পনেরো প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা। ইনুকে ফোনে হাসিনা বলেছেন, হেলিকপ্টার দিয়ে সোজা বোম্বিং করা হবে। আগামী নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে ডেঙ্গুতে আরও পাঁচ জনের মৃত্যু। ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালেন ডক্টর ইউনূস। ভারতকে অল্প রানেই আটকে দিল বাংলাদেশ। সাইফুজ্জামানের চেক দিয়ে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা উত্তোলন, কর্মকর্তা আটক। বিদেশি গোয়েন্দা টার্গেট মাদ্রাসা। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়ালো একত্রিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার। হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে আওয়ামী লীগের নেতাকর্মী থাকলে তথ্য দিতে পুলিশের অনুরোধ। এদিকে তাপসকে ফোনে শেখ হাসিনা, আমি বলছি যা পোড়াতে ও সেতু ভবন পোড়াইছে। শাপলা প্রতীক বরাদ্দ দিতে ইসিতে এনসিপির আবেদন। জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে কেউ আটকাতে পারবে না, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলার আবহাওয়া শুষ্ক থাকবে।